শান্ত ভাই, এবারে আপনাদের চ্যাম্পিয়ন ট্রফিতে আপনাদের প্ল্যান কি?
আমাদের তো কোনো প্ল্যান নাই, আমাদের একটাই প্ল্যান, আমরা চ্যাম্পিয়ন।
শান্ত ভাই, আপনি তো এবারে বিপিএলে একটি ম্যাচ খেলতে পারেননি, আবার যাই খেলেছেন আপনি রান করতে পারেননি। তাহলে ভাই এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে আপনি কি করবেন? আমরা আপনার কাছে কি প্রত্যাশা করতে পারি?
আরে ভাই, প্রত্যাশা করেন, আমার ব্যাট দেখছেন, রাসেলের ব্যাট, লাগবে বল যাবে ছক্কা। আপনারা কোনো টেনশনই করেন না, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে তিনটা সেঞ্চুরি মারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরাই জিতবো ভাই, টেনশনের কোনো কারণই নাই, ফাইনাল আমাদের।
শান্ত ভাই, আপনি নাকি ভাবিকে নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে যাবেন?
এই ছোট মানুষটা কি বললো রে? আচ্ছা, যাই বলছে, হ্যাঁ আপনাদের বাড়িতে এবার চ্যাম্পিয়ন ট্রফিতে নিয়ে যাবো, কারণ আমরা তো ভাই চ্যাম্পিয়ন। আর আপনাদের বাড়ি থাকলে আমার শরীরটা একটু চাঙ্গা থাকবে, কি বলেন, তাই না?
ওই দেখা যাচ্ছে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত আফা মাঠে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে। তার সাথে আছে গরিবের এন্ড্রু রাসেল, জাকির আলী, ওর সাথে আছে গরিবের ম্যাক্সওয়েল, মেহেদী হাসান মিরাজ।
অপরদিকে দেখা যাচ্ছে ভারতীয় ক্রিকেট টিম ইন্ডিয়া।
রোহিত শর্মার সাথে যাচ্ছে আনুষ্কা শর্মার জামাই বিরাট কোহলি।
তার সাথে যাচ্ছে সারা টেন্ডুলকার বয়ফ্রেন্ড শুভমান। শান্ত ভাই, আজকে তো আমাদের ইন্ডিয়ার সাথে প্রথম ম্যাচ, তাহলে ভাই আমরা কি আশা করতে পারি আপনার কাছে?
আরে ভাই আশা কি, আজকে তো ইন্ডিয়ানই হবো, আর ইন্ডিয়াকে 400 রানের টার্গেট দিব।
শান্ত ভাই, আজকের ম্যাচে কি সাকিব ভাইকে মিস করবেন?
দূর, সাকিব ভাই মিস করার সময় আছে, আপনারা আমার দেখুন না, আপনারা সাকিব সাকিব মারা এরা।
এই দেখা যাচ্ছে ছোট নাগামরিচ, আম্পায়ারের সাথে আসছে দুই ক্যাপ্টেন। এ কি আম্পায়ার সাহেব হঠাৎ করে কি করছে? আম্পায়ার সাহেব টসের জন্য কয়েন করছেন, কয়েন না পেয়ে ব্যাট উড়ে মারলেন আকাশে। এখন মাটিতে পড়ার পালা, কে জিতে কে জিতে।
জিতে গেল শান্ত আফা, তুকু তুকু শান্ত ভাই।
শান্ত ভাই, আপনি যে টসে জিতলেন, ব্যাট নেবেন না বল নেবেন?
অবশ্যই ব্যাট নেব।
আমাদের ক্যাপ্টেন রেডি হচ্ছেন বাল্লেবাজ করার জন্য। আজ लगता है আমাদের ক্যাপ্টেন খুব जोश में है। आज हम सब लोग देखेंगे माठ में चार चक्का है। এদিকে দেখা যাচ্ছে বাল্লেবাজ করার জন্য আসছেন ভারতের বলার কোহলি। ব্যাটিং এ রেডি আমাদের শান্ত ভাই, বল আসছে প্রচুর স্পিডে, বলকে আমাদের শান্ত ভাই চোখে দেখবে। প্রথম বলে পরাস্ত আমাদের শান্ত ভাই। এবারের মতো বেঁচে গেলেন শান্ত ভাই।
আবারও বাল্লেবাজ করার জন্য আসছেন ভারতের বলার বরফ কোহলি। এবার মনে হয় 150 প্লাস গতিতে বল করবেন।
আবারও পরাস্ত আমাদের শান্ত আপা, একই করছেন, বারবার পরাস্ত হচ্ছেন।
আবারও বল করছেন বরফ কোহলি, তার বলের গতিতে প্যান্টে সুযোগ করে দিচ্ছেন আমাদের ক্যাপ্টেন।
খেলার আগে বাল পাকনামি করেছেন আমাদের ক্যাপ্টেন, এখন বলেই চোখে দেখেন না। এদিকে গ্যালারিতে দেখা যাচ্ছে আমার ভাবি, তোমার ভাবি, সারা ভাবি, সারা ভাবি ডাকছেন শান্ত ভাইকে। শান্ত ভাই বলছেন আমি আসছি, এবার বাংলাদেশ টিমের কি হবে? কিসে একের পর এক বাল্যবাজ করছেন আমাদের বরফ কোহলি, তার শুধু দেখার মতো, দেখতে থাকুন বরফ কোহলির বাল্যবাজ।
এদিকে দেখা যাচ্ছে বল আসছে রকেটের গতিতে, আমাদের বাল্লেবাজি করেছেন। বল এখন কোথায়? বল এখন হাওয়াতে। এ কি হঠাৎ কি হয়ে গেল? ক্যাচ আউট হয়ে দামড়া ছেলের মতো আঙ্গুল তুলে দিল আম্পায়ার সাহেব। মন খারাপ করে সারা বাবির কাছে 4 বলে 0 করে চলে যাচ্ছেন আমাদের ক্যাপ্টেন।